আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি ডিম আলুর ঝোল রান্না করেছি। তো ডিম আলুর ঝোল আমি কিভাবে রান্না করেছি চলেন দেখে আসি। ডিম আলুর ঝোল রান্না করার জন্য আমি চারটা ডিম আগেই সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন এটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। একটু ডাবিয়ে ডাবিয়ে কাটার চেষ্টাটা করেছি। এভাবে কেটে নিলে মশলা পুরোপুরি ভিতরে চলে আসবে। তো আমি প্রত্যেকটা ডিম এভাবে কেটে নিচ্ছি। আর আমি আলু কেটে নিয়েছি, একটা আলু মিডিয়াম সাইজের থেকে একটু ছোট মিডিয়াম সাইজের আলু, সেটা আমি ছিলে তারপরে চার টুকরো করে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা আলুই আমি কুচি কুচি করে কেটে ডিজাইন দিয়ে নিয়েছি। সেটা আসলে দেখা যাচ্ছে না, পরবর্তীতে আমি দেখিয়ে দিব। এখানে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ। এটা আসলে পুরোটা রান্নায় যতটুকু দরকার হবে ততটুকুই আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়েও একটু ভালোভাবে ডিমের গায়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে মেখে আমি পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট রাখার পরে আমি ডিমগুলো অল্প ভেজে নিব। তো এখন চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে অল্প ভেজে নিচ্ছি। বেশি পরিমাণে ভাজবো না, বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প একটু ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে আলুতে রসুন মাখিয়ে নিচ্ছি। রসুনটা আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ। তো এটা আমি একটু ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মাখিয়ে নিচ্ছি পুরো আলুর গায়ে। আর পেঁয়াজ কুচি তো আগেই দিয়ে দিয়েছিলাম, তার মধ্যেও আমি মাখিয়ে নিচ্ছি। চুলায় কড়াইতে তেলটা গরম হয়ে আসলে আমি এই আলুর মিশ্রণটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি কষিয়ে নিব। তো কষানো পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে, ঢাকনা দিয়েও কষিয়ে নিতে পারেন। আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি এবং একটু পানিটা অ্যাড করেছিলাম। পানিটা অ্যাড করার কারণ হচ্ছে, আর তার আগে একটা জিনিস দেখিয়ে দেই, আলুতে আমি যে ডিজাইন দিয়েছি সেটা একটু অল্প অল্প দেখা যাচ্ছে। এভাবে একটু ডিজাইনটা দেওয়ার কারণ হচ্ছে আলুর ভিতরে মশলাটা যাতে ঢুকে যাবে, সেজন্য এখন আমি পানি অ্যাড করছি। কষিয়ে আমি একটু বেশি সময় ধরে নেই, কারণ হচ্ছে কষিয়ে বেশি সময় নিলে যে কোনো রান্না খেতে একটু বেশি টেস্টি হয়। এখন পানিটা ফুটে আসছে, এর মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রাখবো প্রথমে দুই মিনিটের মতো, তারপরে আমি মিডিয়াম লো হিটে রান্নাটা কমপ্লিট করব।
এভাবে রান্না করে দেখবেন, ডিম আলুর ঝোল তো অনেকে অনেকভাবে রান্না করেন, তো এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়। তো আপনারাও চেষ্টা করবেন, আপনাদেরটাও নিশ্চিত মজা হবে যদি আল্লাহ সহায় হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো, হাফ চা চামচ আমি জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিব এবং রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গিয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।